হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য আমাদের মোস্ট ডিমান্ডিং উইন্টার কালেকশন নিয়ে। দেখতেই পারতেছেন আমি কিন্তু অলরেডি পরে চলে এসেছি ওভারকোট। সবাই একদম মাথা নষ্ট করে ফেলতেছিলেন যে ওভারকোট কোথায়, ওভারকোট কবে আসবে। ওভারকোট আমাদের অনেক দিন আগে রেডি হয়ে গিয়েছে, বাট আমি যেহেতু অসুস্থ ছিলাম এই জন্য কিন্তু আমি লাইভ করতে পারিনি। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমি একদম থাইল্যান্ড থেকে লাইভে চলে আসছি ওভারকোটের কালেকশন নিয়ে। তো যারা যারা জয়েন করছেন সবাই জয়েন করে তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে ফেলবেন অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কি লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। সো কার কোন কালার লাগবে বলেন। আমরা কিন্তু ছয়টা কালার আপনাদের জন্য আজকে নিয়ে আসছি। আমাদের আরো অনেকগুলো কালার আছে যেগুলো হচ্ছে এখন বর্তমানে আমার কাছে নাই, বাট আপনারা সব ভিজিট করলে কিন্তু নিতে পারবেন। সো ফার্স্টে কোন কালারটা দেখাবো বলেন? আমার কাছে অনেকগুলো কালার আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। সো শীত কিন্তু পড়ে গিয়েছে অলরেডি। ঢাকার বাইরে যারা আছেন তারা তো জানেনই শীতটা কত সুন্দর করে আপনারা অনুভব করতেছেন। আর ইনসাইড ঢাকায় যারা আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড। পরে দেখা যাবে যে স্টক আউট হয়ে গেলে কিন্তু আপনারা আর নিতে পারতেছেন না। সো এটা যাদের ভালো লাগছে এটা নিয়ে নিতে পারেন। আমি ফার্স্টে খুবই সুন্দর একটা একদম রেড কালারের মধ্যে পরে আছি। এখন আমি চলে যাব নেক্সট কালারে। কি খবর? আলহামদুলিল্লাহ অনেক ভালো খবর। আপনাদের কি খবর? ওকে, সো এখন কোন কালারটা দেখাবো? আসলে এখানে এতগুলো কালার যে আমি খুবই নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি যে আসলে কোনটা রেখে কোনটা দেখাবো। আর আপনাদের প্রত্যেকটা কালারেরই এত বেশি ডিমান্ড আমাদের যা বলার বাহিরে। অলরেডি কিন্তু কালকে শুট হয়ে গিয়েছে আর আমি আজকে লাইভ করে দেখিয়ে দিচ্ছি। সো যার যেটা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। ওকে, এখন দেখাচ্ছি খুব সুন্দর একদম একটা চকলেট কালারের মধ্যে। এটা যাদের ভালো লাগছে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একদম ডার্ক চকলেট কালারের মধ্যে পেয়ে যাবেন। সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে 46 পর্যন্ত, 34 থেকে 46 পর্যন্ত যারা আছেন তারা ইজিলি নিতে পারবেন। শরীর ভালো হয়েছে আপু? না, আমার শরীর এখনো ভালো হয়নি, বাট স্টিল now আমি আপনাদেরকে আমাদের ওভারকোটের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ এবার এত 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 মেসেজ আসতেছে পেজে যা বলার বাহিরে। বাট যেহেতু আসলে আমাদের আসলে ছবি বা ভিডিওস করা নেই, সো that's why আমি আজকে লাইভে দেখিয়ে দিচ্ছি। সো এইটা যাদের ভালো লাগছে এটা নিয়ে নিতে পারেন। এটা আমি একটু পরে দেখাই আপনাদের, সো that আপনারা বুঝতে পারবেন। সবগুলো কালার দেখাও আপু, একটু ওয়েট করেন, একটু আমার সাথে থাকেন। প্রত্যেকটা কালারই সুন্দর। আজকে টোটাল 6টা কালার দেখাবো অ্যান্ড 6টা কালারই কিন্তু খুব সুন্দর। দাম কত আপু? আপু আমাদেরটার কোয়ালিটি অ্যান্ড সবকিছু মিলিয়ে খুবই রিজনেবলের মধ্যে পাবেন, জাস্ট অনলি 1799 টাকায়। ওকে, জাস্ট অনলি 1799 টাকায়। ওকে, আমি এটা একটু পরে দেখাই আপনাদের। আচ্ছা, যার যার এই রেটটা ভালো লাগতেছে এইটার জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন, ছবি নিয়ে তো।
ওকে, সো এটা যাদের ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে নেন। এখন আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আপনারা কিন্তু চাইলে white pant, white T shirt দিয়েও এটা ক্যারি করতে পারবেন। আর আমি যেভাবে ব্ল্যাক দিয়ে পরেছি চাইলে ব্ল্যাক দিয়েও করতে পারবেন, ঠিক আছে? আমি ভেরি সুন এখানে শুটও করবো, সো শুটের পিকচারও আপনারা দেখতে পারবেন। এই দেখেন, এই চকলেট কালারটা কার কার লাগবে। সাইডে কিন্তু আপনারা যেভাবে পকেটও পেয়ে যাবেন, দুই সাইডেই কিন্তু আমাদের সুন্দর করে পকেট দেওয়া আছে। এই যে যার যার পকেট লাগবে পকেট অনেক কিছু ক্যারি করতে পারবেন। চাইলে এখানে আপনারা বাটন অ্যাড করে তারপরেও পরতে পারবেন, আবার চাইলে বাটনটা খোলা রেখেও পরতে পারবেন। প্রাইস কত আপু? প্রাইস সেম, লাস্ট টাইম যা ছিল এবারও সেম টু সেম প্রাইসই। আমরা কোয়ালিটির দিকে কোনো কম্প্রোমাইজ করিনি, বাট প্রাইসও আমরা কোনো কম্প্রোমাইজ করিনি একদম। আপনারা যেদিক মানে যেরকম কোয়ালিটি লাস্ট টাইম আমাদের কাছে পেয়েছেন এবারও কিন্তু সেম টু সেম কোয়ালিটি পাবেন। ওকে, সো এই চকলেট কালারটা যার ভালো লাগছে এটা স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু খুবই লিমিটেড আছে স্টকে। ওকে, সো এটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ইন্ডিয়াতে একটা ছবি। ওকে, সো এখন আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট হচ্ছে সবার ফেভারিট, সব মেয়েদের ফেভারিট কি কালার? Pink colour. এই কালার আনবো না, এটা কি আমাদের হতে পারে বলেন? এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের আর সব থেকে ডিমান্ডিং একটা কালার আমাদের। তো এই কালারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা 34 থেকে 46 পর্যন্ত। প্রাইস বলো আপু। প্রাইস আপু 1799 টাকা অনলি, অনলি 1799 টাকা। যার যার লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, কারণ এবার স্টক আউট হলে এবার আর স্টক ইন হবে না, যেহেতু আমি বাংলাদেশে নাই। আর আমি কিন্তু একবারে নতুন বছর করে নেক্সট ইয়ার আসবো, এই ইয়ার আর আসবো না আমি বাংলাদেশে। তো আমি চকলেট কালারটা এখন খুলে ফেলতেছি আর এটা আপনাদেরকে পরে দেখাচ্ছি।
ওকে, সো এই পিঙ্ক কালারটা কার কার লাগবে? এই পিঙ্ক কালারটা কার কার লাগবে তাড়াতাড়ি করে অর্ডার করেন, কারণ এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন পরার পর কতটা সুন্দর লাগতেছে। আর এটা যদি আমি হোয়াইট কালার ইনার দিয়ে পরতাম তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগতো। আমার কাছে যদিও হোয়াইট ইনার আছে, বাট এখন তো আসলে লাইভের মধ্যে সম্ভব না, দেখা যাবে যে আমি চেঞ্জ করতে করতে একদম টাইমই শেষ। সো এইটা যার যার লাগবে এটাও নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একদম একটা নিউডিশ টাইপের পিঙ্ক কালার, একদম ক্যাটক্যাটা পিঙ্ক না কিন্তু, এটা কিন্তু খুবই সুন্দর একদম একটা ক্লাসি পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাবেন। সাইডে ভাবে বাটন করা থাকবে এন্ড অলসো সাইডে কিন্তু দুই সাইডেই পকেটও পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, তো এটা যার যার লাগবে এটা স্ক্রিনশট নিয়ে নেন। সাইজটা বলো আপু। আপু 34 সাইজ থেকে 46 পর্যন্ত যারা আছেন তারা অর্ডার করতে পারবেন এটা। 46 পর্যন্ত যারা আছেন তারা অর্ডার করতে পারবেন, 34 থেকে শুরু করে 46 পর্যন্ত। ওকে, সো এই কালারটাও দেখানো ডান। এটা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। এখন আমি চলে যাবো আমাদের নেক্সট কালারে। এবার কিন্তু আমাদের একটা সুন্দর নতুন একটা কালার অ্যাড হয়েছে, দেখেন কত সুন্দর। এই কালারটা পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এই কালারটা যার যার লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর একদম একটা গোল্ডেনিশ কালারের মধ্যে পাবেন এবার। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা 34 থেকে একদম 46 পর্যন্ত যারা আছেন তারা নিতে পারবেন। ভালো আছো আপু, কেমন আছো? সবার কোয়েশ্চেন কেমন আছি কেমন আছি। যেহেতু আমি আসলে অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, বাট এখনো শরীর দুর্বল, অসুস্থ। ইনশাআল্লাহ দোয়া করবেন যে তারও তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আপু রেড কালার আমি একদম ফার্স্টে দেখাই দিচ্ছি, আপনি হয়তো বা লাইভে একটু পরে আসছেন, আপনি লাইভটা একটু দেখে নেবেন। হ্যাঁ, আমাদের টোটাল 6টা কালার আমি দেখাচ্ছি অলরেডি, এটা 4 নাম্বার কালারে আমি আছি, আর 2টা কালার আছে এটার পরে। হ্যাঁ, তো এই যে এখন এই কালারটা পরে দেখাবো। পিঙ্কটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। পিঙ্কটা ছবি তুলছিলাম। ওয়াও, দেখেন এই কালারটা কি সুন্দর একটা কালার, টোটালি ডিফারেন্ট আর ইউনিক একটা কালারের মধ্যে এবার কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যার যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন।
ঠিক আছে? এই যে দেখেন, এটারও কিন্তু আপনারা সাইডে এভাবে সুন্দর করে পকেট পেয়ে যাবেন অ্যান্ড অলসো বাটন পেয়ে যাবেন। বাটন অ্যাড করে জাস্ট পরে ফেলবেন, যার যেভাবে ভালো লাগে। আসলে খোলা রেখে পড়তে চাইলে খোলা রেখেও পড়তে পারবেন, বাটন অ্যাড করে করতে চাইলে ওটাও করে নিতে পারবেন। হ্যাঁ, আর সাইডে তো পকেট পেয়েই যাচ্ছেন। তো এইটা কার কার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন। ছবি। ওকে, আমাদের লাস্ট দুইটা কালার আছে। সবার কোয়েশ্চেন থাকতে পারে না যে এতগুলো কালার আপু দেখালো, কিন্তু আমাদের সবার ফেভারিট ব্ল্যাক কালার কই? কারণ ব্ল্যাক মানেই হচ্ছে সবার ফেভারিট। তো ব্ল্যাক কালার এবার আমরা আনবো না, এটা তো একদমই ইম্পসিবল। ব্ল্যাকও কিন্তু আমাদের স্টকে আছে, ব্ল্যাকও সাইজ পেয়ে যাবেন আপনারা 34 থেকে 46 পর্যন্ত। এখন কি আমি ব্ল্যাকটা পরে দেখাবো? আপু দাম কত? আপু দাম শুধুমাত্র 1799 টাকা, শুধুমাত্র 1799 টাকা। যার যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর লাগছে তোমাকে আপনি, thank you so much, thank you সবাইকে জয়েন করার জন্য আমার সাথে। একদম তাড়াহুড়ার মধ্যে লাইভে চলে আসছি। ওকে, তো এখন আমি ব্ল্যাকটা পরে দেখাচ্ছি, আর আমি যেটা পরে আছি এটা যার যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ছবি নিও তো ছিলাম মনে হয় না,
হুম।
আচ্ছা ভালো করে এটা 1x নিও।
1S নিব। ফার্স্ট করো।
ওকে, এখন দেখেন সবার পছন্দের ব্ল্যাক কালারও পরে চলে আসলাম। এরকম যদি আপনারা একটু সুন্দর করে স্টাইল করেন, বাইরে ঘুরতে যান, খুবই সুন্দর লাগবে এগুলো পরলে, যে কেউ পরলেই সুন্দর লাগবে কিন্তু। হ্যাঁ, আর যেহেতু সাইজও আপনারা পাচ্ছেন আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, সো এই ব্ল্যাকটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। স্টক ভেরি লিমিটেড, সবগুলো স্টক খুবই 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 লিমিটেড, তাই যার যেটা লাগবে একটু তাড়াতাড়ি ঝটপট জলদি করে অর্ডার করে ফেলবেন, না হলে পরে স্টক আউট হয়ে গেলে কিন্তু এবার আর স্টক ইন হবে না। লাস্ট টাইম যেমন আমরা স্টকে কিন্তু আবার আনতে পারছিলাম, বাট এবার কিন্তু আর সম্ভব না। সো এটা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। ছবি নিয়ে।
ওকে, সো এখন আমি হচ্ছে একদম সব থেকে লাস্ট যে কালার সেটা দেখাই দিব। আমাদের just only one colour left, আর বাকি সবগুলো দেখানো শেষ। এই কালারটা দেখলে দেখেন সবার মাথা নষ্ট হয়ে যাবে যে এটা আমার লাগবেই লাগবে, লাগবেই লাগবে, কার কার লাগবে এটা। এবার যারা 17 Pro Max নিয়েছেন তাদের সাথে কিন্তু এই ফোনটা একদম সুন্দরভাবে যায়। দেখেন ফোনের সাথে ম্যাচিং করে এই সুন্দর ওভারকোটটাও কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা। আপু শপের অ্যাড্রেসটা বলো। আপু আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 1, zone C, shop number 12B। হ্যাঁ, শপ নাম্বার 12B, এটা হচ্ছে জনতা ব্যাংকের একদম পাশেই। আর আমাদের আগের যে শপটা ছিল সানফ্লাওয়ার, তার একদম অপোজিট। আপনারা যদি চিনতে নাও পারেন, জাস্ট আগেরটা সামনে যেয়ে দাঁড়াবেন তাহলেই হবে। ওকে, তো এখন এই কালারটা আমি একটু পরে দেখাই। আপু তোমার হেয়ারের কালারের টিউটোরিয়াল চাই, ইনশাল্লাহ আপু দিয়ে দিব। জাস্ট নর্মালি যখন মানে হেয়ার আমার যেটা দিয়ে আমি স্ট্রেট করি ওটা দিয়ে আমি আমার হেয়ারটা কালার করে ফেলতে পারি। ওকে, তো এখন আমি লাস্ট এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এখন এটা পরে দেখাবো। আর ব্ল্যাকটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। ওয়াও, দেখেন কি কালার পরে চলে আসলাম। এই কালারটা এত সুন্দর, পরার পরেই দেখেন মানে একদম ক্যামেরাতেই আমার লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না? এই কালারটা কেউ মিস করবেন না, এটা নিয়ে নেবেন, একদম নতুন আমাদের নিউ লঞ্চ একটা কালার, খুবই সুন্দর কালারটা, একদম ইউনিক একটা কালার। তো এই কালারটা যার যার লাগবে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। এটা কিন্তু আমাদের একদম নিউ একটা কালার এবার আসছে, কালারটা খুবই সুন্দর। এটারও সেম টু সেম সাইড দিয়ে আপনারা এভাবে পকেট পেয়ে যাবেন, এখানে বাটন সেট করা থাকবে, চাইলে বাটন অ্যাড করে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, আবার চাইলে বাটনটা খোলা রেখেও আপনারা ক্যারি করতে পারবেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করে যে আপনারা কিভাবে এটা স্টাইল করতে চান। সো এই কালেকশনগুলো যাদের লাগবে আমাদের ওভারকোটের কালেকশন, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিয়েছি, যার যেটা ভাল লাগছে স্ক্রিনশট নিবেন, নিয়ে জাস্ট আমাদের পেজে ইনবক্স করবেন অ্যান্ড ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করে তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে জাস্ট শুধুমাত্র 80 টাকা। সো যারা যারা অর্ডার কনফার্ম করতে চান তাড়াতাড়ি করে করে ফেলবেন, কারণ এগুলো প্রত্যেকটাই লিমিটেড স্টক। আর আপনারা জানেন যে আসলে উইন্টার আসলে কিন্তু এগুলোর উপর অনেক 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 চাপ থাকে। আর আমরা লাস্ট 2 ইয়ার্স আলহামদুলিল্লাহ এগুলো এত পরিমাণে সেল করে থাকি যা বলার বাহিরে। এবার আমাদের অলমোস্ট 2 মাস আগে থেকে মেসেজ আসা শুরু হয়েছে যে আপু ওভারকোট কবে দেখাবেন, ওভারকোট কি এবার আসবে কিনা। সো ফাইনালি যেহেতু আমি অসুস্থ ছিলাম একটু দেরি হয়ে গেল, বাট আমাদের ওভারকোট অনেক আগেই রেডি হয়েছিল আর ইনশাল্লাহ এখন দেখিয়ে দিলাম যেহেতু। সো তাড়াতাড়ি করে সবাই অর্ডার করে ফেলবেন, যেহেতু এখনো কিন্তু শীত ওইভাবে পড়ে নেই, পড়া শুরু করছে। গ্রামের দিকে শীত পড়ে গেছে, বাট ঢাকার মধ্যে কিন্তু এখনো শীত ভাবটা আসেনি। তো তাড়াতাড়ি করে অর্ডার করবেন যাতে আপনারা পেয়ে যান, কারণ স্টক আউট হয়ে গেলে আমরা আর এটা রেস্টক করতে পারবো না। তো যাই হোক, আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো লাইভে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সানফ্লাওয়ারের সাথেই থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট লাইভে। Bye bye.